ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত নাকি তুলে নিয়ে যাওয়ার একটা ছক এঁকেছিল ভারতের গোয়েন্দা সংস্থা র। এই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে এবং তার স্ত্রীকে আমেরিকা যেভাবে তুলে নিয়ে গেছে, সেই একই ছকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোদ রাজধানী যমুনা থেকে তুলে নিয়ে যাওয়ার একটা ছক নাকি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এঁকেছিল। এটা সম্পর্কে যে তথ্যগুলো আমার হাতে আসছে, এই তথ্যগুলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। আচ্ছা, তার আগে তথ্যগুলো আমি দেব আপনাদেরকে, তার আগে বলি যে মাদুরো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, তাকে একেবারে রাজধানী থেকে একটা মানুষের সবচাইতে নিরাপদ স্থান হলো নিজের বাসগৃহ, সেই বাসগৃহ থেকে ভেনেজুয়েলার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, দলীয় বাহিনী, সব বাহিনী চেয়ে চেয়ে দেখলো আর তাকে উঠিয়ে নিয়ে চলে গেল। এক রাউন্ড গুলিও খরচ করলো না, বা আমেরিকান বাহিনী কোনো বাধার সম্মুখীন হইল না। এটা আশ্চর্য না? এক। নাম্বার দুই, পাকিস্তানের ভিতরে ঢুকা একটা ঘরের ভিতর থেকে ঠিক একই কায়দায় ওসামা বিন লাদেনকে আমেরিকা যেভাবে উঠিয়ে নিয়ে গেছিল, আপনারা সবাই সারা বিশ্ববাসী সাক্ষী। একটা কথা প্রবাদ আছে যে আমেরিকা যার শত্রু, এই পৃথিবীর কোনো স্থান তার জন্য নিরাপদ না। কথা হলো কি ভাই, যে চাপা দিয়ে সব কিছু তো হয় না। আমি আমেরিকার এই কাজকে সমর্থন করছি না, কিন্তু আমেরিকার হাতে যে ক্ষমতা, যে প্রযুক্তি, সেটাকে ঠেকানোর মতো কোনো শক্তি তো পাকিস্তানের, আফগানিস্তানের বা ভেনেজুয়েলার নাই। তাহলে তারা অন্যায় করুক আর নাই করুক, এর চাইতে বড় অন্যায় আর কি থাকতে পারে যে একটা দেশের প্রেসিডেন্টকে স্বস্ত্রীক ধরে নিয়ে চলে গেল। এখন বলতেছে কি, এই দেশের যত তেল কোম্পানি আছে এগুলো সব আমরা আমেরিকার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কোম্পানি যে তেল উত্তোলন করবে। আবার বলতেছে ওই দেশের নির্বাচিত সরকার যতদিন না আসবে ততদিন এই দেশ আমরা চালাবো। এখন এই দেশের সরকার কে নির্বাচিত করবে এটা সম্পূর্ণ হলো আমেরিকার ইচ্ছা। আচ্ছা যাক, ঠিক তদ্রূপ দেখেন এই ঘটনা ঘটার পরপরই ভেরি ইন্টারেস্টিং খবর দেই আপনাদের, ইরানের প্রেসিডেন্ট সহ মন্ত্রী পরিষদের সব এবং যারা তারকা অফিসার জেনারেল, এরা সবাই আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। মাদুরোর এরকম ব্যাংকার ছিল না, কিন্তু ইরান আগে থেকেই এরকম ব্যাংকার করে রাখছে। এই ঘটনা ঘটার পরে আমরা মিডিয়ায় দেখলাম ইরানের খামেনি নিজেই ঘোষণা দিচ্ছে যে তোমরা সবাই আন্ডারগ্রাউন্ডে চলে যাও, গর্তের ভিতর চলে যাও। তো সেইটা নিয়ে একটা ভিডিও পরে করব। তো কিছুদিন আগে দেখছেন ইসরায়েল তারা যে কয়জন টার্গেট করছিল জেনারেলকে হত্যা করার জন্যে, তারা বেশ সুন্দর আরামসে হত্যা করছে, একদম তাদের নিশানা মিস হয় নাই। যাকে যাকে হত্যা করতে চেয়েছিল ইরানের, তাকে তাকে হত্যা করছে। তাহলে ইরানের প্রেসিডেন্টকে ধরে নেওয়া যাওয়া নিয়ে যাওয়া বা যে কোনো অফিসারকে ধরে নিয়ে যাওয়া, যে কোনো মন্ত্রীকে ধরে নিয়ে যাওয়া তাদের কাছে ডাইল ভাত, খালি চাপা পিটালে তো হবে না, এগুলো ঠেক দেওয়ার মতো অস্ত্র, লোকবল, ট্রেনিং, সামর্থ্য এগুলো তো থাকতে হবে। কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে ট্রাম্প, পৃথিবীকে একশো পঞ্চাশ বার ধ্বংস করে দিতে পারে, সে ক্ষমতা তাদের আছে, এবং একটা পারমাণবিক বোমা তারা ফুটাইছে। তো এই হলো মধ্যপ্রাচ্যের অবস্থা। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে সস্ত্রীক ধরে নিয়ে যাওয়ার পরে ইরানের, তবে আমার মনে হয় ইরানের ইরানের খোমেনিকে কিন্তু কয়েকদিন আগেই, তিন দিন আগে ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করেছে, কারণ ইরানে এখন বিদ্রোহ চলতেছে, আন্দোলন চলতেছে, ইতিমধ্যে পনেরো বিশ জনকে হত্যা করছে ইরান সরকার। তো ডোনাল্ড ট্রাম্প বলছে আর একজনকে যদি হত্যা করে তাহলে তারা হস্তক্ষেপ করবে, এটা ওখানে থাক। এবার চলে আসি বাংলাদেশে, ওইটা নিয়ে একটা বড় ভিডিও বানাবো, ইরানকে নিয়ে একটা ভিডিও বানাইতেছি। এবার আসেন বাংলাদেশে।
বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতায় আইসা প্রথম যে চমকটা দিয়েছেন, উনি সেভেন সিস্টারের কথাটা কিন্তু উল্লেখ করেছেন যে বেশি ভারত বেশি বাড়াবাড়ি করলে আমরা সেভেন সিস্টারে হাত দিব। এই কথাটা যেদিন ক্ষমতায় আসে তখন ডক্টর ইউনূস বলেছিল। আচ্ছা, এই কথাটা যে ডক্টর ইউনূস বলেছিল এটা একটা চমক সৃষ্টি করার জন্য বলছিল, এটা আমরা বুঝি। কারণ ডক্টর ইউনূস বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান হিসেবে উনি এই চেয়ারটাতে বসেছেন, কিন্তু উনি সাথে করিয়া উনি চিকিৎসারত অবস্থায় ছিলেন ফ্রান্সে, সেখান থেকে এসে এখানে বসছে আট তারিখে দুই হাজার চব্বিশ সালের আটই অগস্ট। কিন্তু উনি কিন্তু সাথে করিয়া ফ্রান্সের রাফায়েল বিমান আনে নাই, উনি সাথে করিয়া যে আমেরিকা একশো চুয়ান্ন বার পৃথিবী ধ্বংস করতে পারবে সেখান থেকে কিছু বোমা আনে নাই। এমনকি আমাদের জানা মতে উনি সাথে করিয়া দুই একটা পিস্তল রিভলভারও আনে নাই আত্মরক্ষার জন্যে। সে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসছে, বসার সাথে সাথেই সে বলছে যে ভারতের সেভেন সিস্টার খেয়ে দিবে। এই যে শুরু হইল, এই শুরু হওয়ার পরে এখন পর্যন্ত থামে নাই। ওনার মুখ থেকে কথাটা চলে আসলো রাজপথে। এখন দেখলাম রাজপথে প্রতিদিন বলা হচ্ছে যে ভারতের সেভেন সিস্টার আমরা খেয়ে দিব, ভারতের সেভেন সিস্টার খেয়ে দিব, ভারতের সেভেন সিস্টার খেয়ে দিব। ভারতের যে পারমাণবিক বোমা আছে সেই পারমাণবিক বোমা আমরা আলু ভর্তা করে খেয়ে ফেলবো। আবার কেউ কেউ বলতেছে পঞ্চাশ লক্ষ জিহাদি নিয়ে আমরা দিল্লি দখল করে ফেলাবো। কেউ কেউ বলতেছে বিশ কোটি আমরা আছি, হাত হলো চল্লিশ কোটি। কিন্তু ঘটনা হলো যে ভেনিজুয়েলার এরকম কোটি কোটি হাত তো কোনো কাজে লাগলো না, আইসা ধরে নিয়ে চলে গেল। এখন একটা জিনিস চারিদিক থেকে শুনতে পাইতেছি যে এই যে বাংলাদেশ, ভারত কিন্তু একবারও বলে নাই, কোনো উত্তর দেয় নাই। কিন্তু এই যে বাংলাদেশের আমরা যেমন তেমন লোক না, কিন্তু ডক্টর ইউনূস থেকে শুরু করছে, তারপরে আমাদের দেশের বিপ্লবীরা এবং অবসরপ্রাপ্ত জেনারেলরা প্রতিদিন বলতেছে সেভেন সিস্টার খেয়ে ফেলবো, সেভেন সিস্টার খেয়ে ফেলবো। ভারত আচ্ছা, আর পাকিস্তান ওই দিক থেকে ঘোষণা দিতেছে, পাকিস্তান ওই দিক থেকে ঘোষণা দিতেছে যে তোমাদের পারমাণবিক বোমা দিয়ে দেব, তোমরা মেরা ভাই, আমরা দুই ফ্রন্টে যুদ্ধ করবো এবারকার, ইস্ট এবং ওয়েস্ট, অর্থাৎ পূর্ব পাকিস্তানে যুদ্ধ করব, পশ্চিম পাকিস্তানেও আমরা যুদ্ধ করব, আর পারমাণবিক বোমা দিয়ে দিব। আমার একটা প্রশ্ন পাকিস্তানের কাছে, যাচ্ছে ভাই, একাত্তরে তারা পূর্ব পাকিস্তান, তাদের অভিযোগ যে একমাত্র ভারতই আমাদের পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ করে দিছে, যে তোমরা এই চুয়ান্ন বছরে অনেকবার ভারতের সাথে যুদ্ধ লাগছো সীমান্তে তোমাদের, তো কেন তোমরা প্রতিশোধ দিতে পারো না, আর কেন তোমরা ভেঙে টুকরো টুকরো করে দিতে পারো না ভারতকে? পুরো ভারত টুকরা টুকরা না করো, কাশ্মীরটাকে যদি স্বাধীন করে দিতে পারতা, বা ভারতের দুই একটা অঙ্গরাজ্যকে স্বাধীন করে দিতে পারতা চুয়ান্ন বছরে, চুয়ান্ন বছরে তো তোমরা একটা লম্বা ফালাইতে পারলা না। তাইলে এখন এই যে ঘোষণা দিতেছো এলো পাথারি, সেভেন সিস্টার খাইয়ে দিবা, ভারতকে টুকরা টুকরা করে দিবা, পূর্ব পাকিস্তানে ভাইদের কান্ধে বন্দুক থিয়া, পারমাণবিক বোমা থিয়া। এখন আমি একটা নিউজ যে জিনিসটা পাইলাম, সেই জিনিসটা হলো যে ভারতের একটা পরিকল্পনা ছিল যে ডক্টর ইউনূস যেহেতু প্রথম বলছে যে সেভেন সিস্টার খেয়ে দিব, তো ভারতের টোটাল প্ল্যানটা ছিল এরকম, যেটা এখন আমাদের হাতে আসছে বিভিন্ন দিক থেকে পাইতেছি আমরা, যে এই ইন্টারিম গভর্নমেন্ট যতই ফালাফালি করুক, ভালাভালি করুক, আমরা মাতব না, কিন্তু আমাদের সেভেন সিস্টার রক্ষা করার জন্যে বা ভারতে যাতে পাকিস্তান থেকে জঙ্গি পূর্ব পাকিস্তান হইয়া বাংলা ভারতে ঢুকতে না পারে, তার জন্যে যা করার দরকার এইটুকু আমরা করে রাখব। তারা তাই করছে। বাংলাদেশের চার সাড়ে চার হাজার কিলোমিটার সীমান্তে তারা তাদের বিএসএফ ডবল করছে, তিনটা সেনা গ্যারিসন স্থাপন করছে চিকেন নেকের আশেপাশে, এবং তাদের পরিকল্পনা ছিল যে বাংলাদেশটাকে ভাঙ্গা তিন টুকরা করে দেব। একটা হলো ফেনীর আমাদের একটা চিকেন নেক আছে, এটাকে বন্ধ করে দিলে, আর সর্বপ্রথম বন্ধ করবে হলো পাকিস্তান থেকে যাতে কোনো কিছু বাংলাদেশে আসতে না পারে। যেমন উনিশশো একাত্তর সালে বন্ধ হয়ে গেছিল, এই কারণে চুরানব্বই হাজার সৈন্য সহ আত্মসমর্পণ করতে হয়েছিল। কারণ বাইশশো কিলোমিটার দূরে পশ্চিম পাকিস্তান, ওরা সাহায্য দিব কিভাবে? চারিদিকে ভারত, সাগর দিয়েও তো আসতে পারবেন না, সাগরও ভারত। তাহলে ভারতের যে পরিকল্পনার কথাটা আমরা এখন শুনতেছি যে পাকিস্তান থেকে আসা বিচ্ছিন্ন করে দিয়া এরপরে অপারেশন চালানো বাংলাদেশে। আর বাংলাদেশে অপারেশন চালানোর আগেই তারা যমুনায় যমুনার থেকে ডক্টর ইউনূসকে তুলে নিয়ে যাওয়া। তে এই খবরটা আমরা অনেক দিন থেকে শুনতেছি, কেন আপনারা ফেসবুকে তো দেখছেন, এটা হাস্যরস করে আমরা উড়িয়ে দিচ্ছি। কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যখন স্বস্ত্রী ধরে নিয়ে যাওয়া হলো, তখন আমার কেন জানি বিশ্বাস হচ্ছে যে হইতেও পারে যে আচ্ছা, ভারত যদি যমুনা থেকে ইউনূসকে এইরকমভাবে ডক্টর ইউনূসকে নিয়ে যাওয়ার জন্য একটা অপারেশন চালাই দিত, তাহলে ঠেক দেওয়ার মতো আমাদের কি অস্ত্র আছে? কারণ আমরা জানি শাহবাগের যে পোলাপানগুলা বিক্ষোভ করে, তারা তো এটাকে মনে করে যে তাদের নিজের সরকার, এই জন্যে তারা এত দূর পর্যন্ত আগায় নাই। মানে এডিরে ট্যাকেল দেওয়ার মতো অস্ত্রপাতি যমুনায় নাই। তাহলে ভারত যদি সেই ধরনের অস্ত্রপাতি নিয়ে সরাসরি যমুনা অ্যাটাক করিয়া ডক্টর ইউনূস সহ যাকে যাকে যাদের প্রয়োজন নিয়ে যেত, কিন্তু এখন তো বিশ্বাস করতে হইতেছে। তাহলে আমরা এই বিশ কোটি মানুষ চল্লিশ কোটি হাত দিয়ে কি করতাম? আমরা তো ঘুমেই থাকতাম, ঘুম থেকে উঠে শুনতাম যে আমাদের যমুনা খালি করে ফেলছে। কথা হলো কি, হাত দিয়ে বাঘ মারার গল্প, কাহিনী, আষাঢ়ি গল্প বহুত শুনছি, কিন্তু বাস্তবে আসেন, ভারত যেমন ইরাক বলছিল সারা বিশ্বকে খেয়ে ফেলবে সে একলা, তিন চার ঘন্টার মধ্যে সাফা হয়ে গেছিল। এই যে ভেনেজুয়েলার অবস্থাটা দেখেন, দেখছেন, আরও সবগুলো বলতে লাগলে তো ভিডিও বড় হয়ে গেছে। আরে ভাই, আগে শক্তি সামর্থ্য অর্জন করেন, পরে ঘোষণা দেন যে সেভেন সিস্টার খাবো। আগে দেখান যে ভারতের এই এই অস্ত্রর বিরুদ্ধে এটা ঠেক দেওয়ার জন্য আমাদের এই এই অস্ত্র আছে। তো ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার। ওই দিনকে দেখছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী শঙ্কর, জয়শঙ্কর ভারতের সেনাবাহিনীর সামরিক বিমানে একেবারে নিখুঁতভাবে আসছে। আয়সা বেগম জিয়ার এখানে নাইমা তারেক জিয়ার সাথে দেখা করে আবার এখান থেকে ডাইরেক্ট চলে গেছে। সে কিন্তু আপনাদের এয়ারপোর্টে নামে নাই, এয়ারপোর্টে যে চেকিং মেকিং পাসিং আছে এগুলো কিছুই তার দরকার হয় নাই। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী যিনি আছে উপদেষ্টা, উনি ষোলো মাস ধরে চেষ্টা করছে, উনি সাক্ষাৎ পায় নাই জয়শঙ্করের। তারেক জিয়ার সাথে এসে দেখা করে উনি চলে গেছে। কারণ ওদের প্ল্যান হলো যেটা ইন্টারিম গভর্নমেন্টের সাথে তারা কিছু করবে না, আর ইন্টারিম গভর্নমেন্ট যদি বাড়াবাড়ি না করে, কোনো জঙ্গি ভারতে না ঢুকায়, তাহলে তারা চুপ থাকবে। তবে ডক্টর ইউনূস সরকার বা বাংলাদেশের এরা যতই যাই বলুক যে সেভেন সিস্টার খাবো, এইট সিস্টার খাবো, দিল্লি খাবো, কিন্তু ব্যবসা বাণিজ্য কিন্তু শেখ হাসিনার আমলের চাইতে বেশি হয়েছে। এই পনেরো মাস শেখ হাসিনার আমলের চাইতে বেশি হয়েছে। তো যাক, ডক্টর ইউনূসকে নিয়ে যাওয়ার যে তথ্যটা চারিদিকে ফেসবুকে ভাইসে বেড়াইতেছে, এটা ভুয়া হোক, এটা মনে করি যে ভুয়া হোক, এটাই আমরা চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।